أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. পূর্ণ বা, শুরুর বা, মধ্যের বা, এগুলো হলো কোরআনে যখন আসবে এইভাবে আসবে। যখন পূর্ণভাবে আসবে বা, তখন এই ফরম্যাটে আসবে। যখন বাটা শুরুতে আসবে তখন এই ফরম্যাটে আসবে এবং অন্য অক্ষরের সাথে মিলিয়ে আসবে। আর যখন বা মাঝখানে আসবে তখন এই ফরম্যাটে আসবে, অন্য অক্ষর আগে একটা পরে একটা অক্ষর থাকবে। পূর্ণতা, শুরুর তা, মধ্যের থা, পূর্ণ থা, জিহ্বা বের করে, শুরুর পূর্ণ নুন, পূর্ণ নুন, মধ্যের শুরুর নুন, মধ্যের নুন, পূর্ণ ইয়া, পূর্ণ ইয়া, শুরুর ইয়া, মধ্যের ইয়া, পূর্ণ জিম, শুরুর জিম, পূর্ণ হা, শুরুর হা, মধ্যের হা, পূর্ণ খ, পূর্ণ খ, শুরুর খ, শুরুর খ, মধ্যের খ, পূর্ণ সিন, পূর্ণ সিন, শুরুর সিন, শুরুর সিন, সিন, মধ্যের সিন, পূর্ণ শিন, পূর্ণ শিন, মধ্যের শুরুর শিন, শুরুর শিন, মধ্যের শিন, মধ্যের শিন, পূর্ণ সদ, পূর্ণ সদ, শুরুর সদ, শুরুর সদ, মধ্যের সদ, পূর্ণ দদ, পূর্ণ দদ, শুরুর দদ, শুরুর দদ, মধ্যের দদ, মধ্যের দদ, পূর্ণ আইন, পূর্ণ আইন, শুরুর আইন, শুরুর আইন, মধ্যের আইন, পূর্ণ গইন, পূর্ণ গইন, শুরুর গইন, শুরুর গইন, মধ্যের গইন, মধ্যের গইন, পূর্ণ ফা, পূর্ণ ফা, শুরুর ফা, শুরুর ফা, মধ্যের ফা, মধ্যের ফা, পূর্ণ কফ, পূর্ণ কফ, শুরুর কফ, শুরুর কফ, মধ্যের কফ, মধ্যের কফ, পূর্ণ কাফ, শুরুর কাফ, শুরুর কাফ, মধ্যের কাফ, মধ্যের কাফ, পূর্ণ লাম, পূর্ণ লাম, শুরুর লাম, শুরুর লাম, মধ্যের লাম, মধ্যের লাম, পূর্ণ মিম, পূর্ণ মিম, শুরুর মিম, শুরুর মিম, মধ্যের মিম, মধ্যের মিম, পূর্ণ হা, এটা হলো শেষের হা, এটা শুরুর হা, শুরুর হা, মধ্যের হা, মধ্যের আমরা একবার সোজাসুজি পড়ব, আরেকবার উল্টা থেকে পড়ে যাব, আরেকবার উপর নিচ, উপর থেকে পড়বো, আরেকবার নিচ থেকে পড়বো।
পূর্ণ কাফ, এই পেজ হা।
যখন এভাবে চারবার পড়বো, পাঁচবার পাঁচবার করে যদি আমরা পড়তে পারি প্রতিবার মোট 20 বার, ইনশাআল্লাহ এই পৃষ্ঠাটা আমাদের খুব সহজেই আয়ত্ত চলে আসবে।